বাংলাদেশকে বাঁচাতে, বাংলাদেশের জনগণকে বাঁচাতে সারা বাংলাদেশের সকল আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রার্থী। দলের এই দুঃসময়ে বাংলাদেশকে বাঁচাতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, জননেতা তারেক রহমানকে নির্বাসন থেকে দেশে ফিরিয়ে আনতে হবে। এই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্র থেকে যে মনোনয়ন দেওয়া হয়েছে, আমরা সেই মনোনয়ন শ্রদ্ধার সাথে মেনে নিলাম। সকলের কাছে করজোড়ে অনুরোধ, খুব দুঃখ বেদনা মনের মধ্যে রাখবেন, দেশের যাতে ক্ষতি না হয়, দলের যাতে ক্ষতি না হয়, সেই দিকে লক্ষ্য করা রাখার জন্য আপনাদের সহকর্মী হিসাবে আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাই। চোখের জল মুছে বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশকে রক্ষা করতে হবে। আমি যে আপনাদের একজন সহকর্মী হিসাবে মনোনয়ন আনতে পারি নাই, সেই জন্য আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাই। আমার অনুরোধ, দয়া করে ক্ষমা করে দিবেন। আমার অনুরোধ, দয়া করে ক্ষমা করে দিবেন।